আরও একটা সুন্দর স্যাটারডে নিয়ে চলে এলাম। ঘড়িতে ঠিক তখন 5টা, আমার ফোনে একটা ফোন আসে।
Arpita, 5:30টায় বেরোবো। Get ready and don't be late.
আর সত্যি বলতে আমার রেডি হতে টাইম লাগে, যখন তাড়াতাড়ি রেডি হতে যাই আরো বেশি লেট হয়। ব্যাস 5:30 ওভার হয়ে গেল। গরমে কিন্তু খুব একটা মেকআপ করিনি, আর কোথায় যাচ্ছিলাম সেটাও জানি না। সাডেনলি ফুচকা খেতে ইচ্ছা করলো, তাই নিউ টাউনের দিকে গিয়েছিলাম। ওখানে ফুচকা সত্যিই অসাধারণ হয়। ওই দোকান ছাড়া আমি কোথাও ফুচকা খাইও না। ঠিক বিশ্ব বাংলা গেটের পর আর এয়ারক্রাফটের আগে দাদাটা থাকে। আমরাই মনে হয় ওনার ফার্স্ট কাস্টমার ছিলাম।
এই না, ওদিকে মনে হয় রাস্তা আছে, ওই দেখুন গাড়িগুলো আসছে যাচ্ছে। মাঝে মাঝে একটু আমার কথাও শুনতে হয়।
তারপরে ভাবলাম এত দূর যখন চলেই এসেছি তাহলে ইসকন থেকেই ঘুরে আসা যাক। আমার খুব ভালো লাগে ওখানে যেতে, অনেকটা দূর যদিও, তাও ঘুরতে ঘুরতে ফাইনালি চলেই এসেছিলাম। প্রথমেই মহাপ্রভুকে দর্শন করে ভোগ খেতে চলে গেলাম। একটা অদ্ভুত শান্তি খুঁজে পাই ওখানে গেলে, আর ভোগটা যেন অমৃত। তোমরাও এখানে এসো, তোমাদেরও খুব ভালো লাগবে। ব্যাস আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।